কৃষ্ণগঞ্জ থানার নালুপুর এলাকায় রবিবার সকালে এক বিজেপি কর্মীর বাড়ি সংলগ্ন এলাকায় এক বস্তা তাজা বোম পড়ে থাকতে দেখাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য দেখা দিল। অভিযোগের তীর উঠেছে শাসক দলের বিরুদ্ধে। বিজেপি কর্মীর বক্তব্য, তাকে ভীতি প্রদর্শন করার জন্য বিজেপির হয়ে প্রচার থেকে অব্যাহত রাখার জন্য শাসক দলের গুন্ডারা চক্রান্ত করে তার বাড়ির পাশে বোমা রেখে গেছে। প্রসঙ্গত, ভোটের মাত্র একদিন আগে কৃষ্ণগঞ্জের ভাজনঘাট এলাকায় তাজা বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছিল। পরিস্থিতি সামাল দিতে এদিন সকালে ঘটনাস্থলে পৌঁছেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। এ নিয়ে বিজেপির মণ্ডল সভাপতি বিষ্ণুচন্দ্র সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। বিজেপি কর্মীর বাড়ির পাশ থেকে বোমা উদ্ধারে কৃষ্ণগঞ্জের রাজনৈতিক চাপানো।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
ভোটের 4 দিন আগে এই বাড়িরই ছেলে হরিপালকে গায়ে গরম জল চা ঢেলে দিয়ে বলা হয়েছিল চায়ের দোকানে যে সে যেন আর বিজেপির হয়ে প্রচার না করে। এই টিএমসির গুন্ডারা এই কাজটা করেছে। তারপরেও এই ছেলেটা প্রচারে নেমেছে বলে আজ ওর বাড়িতে বোমা রেখে ওকে এক হয় ভয় দেখানো নয় ফাঁসানোর জন্য চেষ্টা করা হয়েছে। আগামী দিনে যদি এটা পরপর ঘটতে থাকে, এরিয়াতে একটা বিরাট জনরোষ তৈরি হবে, যেটা সামাল দেওয়া অনেক মুশকিল হবে। তাই বলবো, আপনারা এখনও চুপচাপ থাকুন, শান্ত পরিবেশ বজায় রাখুন, না হলে ভবিষ্যতে জনরোষ তৈরি হবে, আপনারা ঠেকাতে পারবেন না। টিএমসির উদ্দেশ্যে এই একটাই আমার বার্তা।
নালুপুরের বাসিন্দা, আমি একজন বিজেপি কর্মী এবং বিজেপির প্রচার করে থাকি এবং আমাকে প্রচার করতে মানা করা হয়, তা সত্ত্বেও আমি করেছি, যার জন্য এই বোম গোলা বারুদ আমার বাড়ির ঘরের পেছনে রেখে দিয়ে তারা চলে গেছে। আমাকে ফাঁসানো এবং ভয় দেখানোর জন্য এই চক্রান্ত করছে বিরোধী দল টিএমসি পার্টির সব নেতা কর্মীরা।